স্বাগত তোমাদের সবাইকে আমাদের তিনশালিক চ্যানেলে। আজ তোমাদের জন্য নিয়ে এলাম ধাবা স্টাইল চিকেন মশলা। বাড়ির কাজ করতে করতেই বানিয়ে ফেলো এই রান্না। রান্না করে কমেন্টসের মাধ্যমে জানিও recipe টা তোমাদের কেমন লাগলো। প্রথমে শুকনো কাঠখোলায় লো ফ্লেমে এক এক করে গোটা ধনে, গোটা জিরে, গোটা গোলমরিচ, গোটা মৌরি এক চামচ করে নিয়ে সামান্য ভেজে তারপর দেব কোয়াটার চামচ জায়ফল, কোয়াটার চামচ জয়িত্রী, তিনটে গোটা শুকনো লঙ্কা বীজ ছাড়ানো, একটা ছোট তেজপাতা। সব কিছু একসঙ্গে এক মিনিট মতো ভেজে দেব দু চামচ পোস্ত আর সঙ্গে দিলাম সামান্য গোলাপের পাপড়ি। মশলা ভাজার গন্ধ বেরোনোর সঙ্গে সঙ্গে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। ঠান্ডা হলে মিক্সির জারে নিয়ে গুঁড়ো করে নিলাম। এবার আবারও শুকনো কাঠখোলায় দেড় ইঞ্চি মতো দারচিনি, পাঁচটা ছোটো এলাচ, পাঁচ ছটা লবঙ্গ লো ফ্লেমে হাফ মিনিট ভেজে পরে মিক্সিতে গুঁড়ো করে নেব। এবার মেন উপকরণে আসি, যেটা ছাড়া রান্নাটাই হবে না, মানে চিকেন। এখানে এক কেজি মতো চিকেন রয়েছে। তার জন্য প্যানে তেল গরম করে পাঁচটা মিডিয়াম সাইজের পেঁয়াজ হালকা করে ভেজে নেব। এবার ওর মধ্যে দেব এক চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা। খানিকক্ষণ কষিয়ে দিয়ে দেব লবণ। তারপর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ। ভালো করে মশলা কষানো হয়ে গেলে তেল ছেড়ে দিলে দিয়ে দেব চিকেনগুলো। পুরো রান্নাটাই হবে কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে। মশলার সঙ্গে চিকেন ভালোভাবে মিশিয়ে ঢাকা দিয়ে দেব। দশ মিনিট বাদে ঢাকনা খুলে চিকেনে দিয়ে দেব ভেজে রাখা গুঁড়ো মশলা। ভাজা মশলার সঙ্গে চিকেন ভালোভাবে মিশিয়ে লো ফ্লেমে আবারও ঢাকা দিয়ে দেব। সাত আট মিনিট পর ঢাকনা খুলে ভাজা গরম মশলার গুঁড়োটা সামান্য জলে গুলে চিকেনে দিয়ে দিলাম।
দেখো চিকেন থেকে কেমন তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে কিছু কাজু বাদাম মিক্সিতে বেটে চিকেনে দিয়ে দিলাম। কাজুর সঙ্গে কিশমিশ দিলেও ভালো হতো, কিন্তু রান্নার সময় আমি কিশমিশ খুঁজে পেলাম না। যাই হোক, মিক্সির জার ধোয়া সামান্য জল দিয়ে দিলাম। এই রান্নায় আলাদা করে কিন্তু কোনো জলের ব্যবহার হবে না। ভালো করে নাড়িয়ে চার চামচ ফ্রেশ ক্রিম ফেটিয়ে চিকেনে দিয়ে লো ফ্লেমে আবারও ঢাকা দিয়ে রাখবো।
মনে হয় বাতাসের ওই দিল্লির বাতে সুর মিলিয়ে আলাপ করি।
পাঁচ মিনিট পর ঢাকা খুলে দেখো, ওয়াও, কি সুন্দর দেখতে লাগছে। চিকেনটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও ততটাই দুর্দান্ত হয়েছে। প্লেটে তুলে নিয়ে ওপর থেকে সামান্য ফ্রেশ ক্রিম আর বাটার দিয়ে দাও, তাহলেই রেডি dhaba style chicken masala. Dhaba style যেখানে সেখানে ওপর থেকে একটু ফ্রেশ ক্রিম আর বাটার না থাকলে হয়? ভাত, রুমালি রুটি, পরোটার সঙ্গে এই চিকেন জাস্ট জমে যাবে। রেসিপিটা ভালো লাগলে লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। Thank you.